আজকে পরিবারের সবার জন্য বাটা মাছ রান্না করলাম, যেটা আমাদের ফ্যামিলির সবারই প্রিয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে মাছ রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিলাম, তার মধ্যে পেঁয়াজ, মরিচ এবং লবণ, মশলা দিয়ে দিলাম। সেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তো এখন আমি এই জিনিসটাকে তেলের মধ্যে যে পেঁয়াজ, মরিচ আর মশলাটা আছে এটার মধ্যে আমি কষিয়ে নিব। তারপর এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব কারণ হচ্ছে কিছুটা মশলা কষানোর জন্য, এই জন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তো এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এই কষানো মশলার মধ্যে আমার তুলে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে এগুলো মশলার সাথে সুন্দর মতো কষানো হয়ে যায়। এরপর যে মাছটা রান্না করব সেটা নিয়ে নিলাম। সেটাকে সুন্দর মতো মশলার মধ্যে এক একটা করে দিয়ে দিলাম। মাছগুলোকে মশলার মধ্যে সুন্দর মতো কষিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে দিব যাতে মশলাগুলো মাছের গায়ে সুন্দর মতো লেগে যায়। তো এতে আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এ থেকে কিছুটা পানিও বের হয়ে গেছে। আমি এর মধ্যে আবার পানি দিব। এই পানির মধ্যে আমি মাছগুলোকে সুন্দর মতো কষাতে থাকবো কষাতে থাকবো যাতে মাছগুলো টেস্টটা খুব ভালো হয়। তো এই তো আমি যে পানিটা দিলাম ওই পানির মধ্যে মাছগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার এই মাছটাকে একটু ফ্লেভারফুল করার জন্য আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব যাতে মাছের একটা সুন্দর ফ্লেভার আসে। ধনিয়া পাতা দেওয়ার পর মাছগুলোকে আরও কিছুক্ষণ চুলায় রাখবো। তো এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেল। এরপর আমি এটাকে পরিবেশন করে নিব। মাছটা দেখতে কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।